আকাশবাণী কলকাতা, স্থানীয় সংবাদ পড়ছি শুভ্রা চক্রবর্তী। সন্দেশখালীর সাম্প্রতিক ঘটনায় অধরা জেলা পরিষদ সদস্য শিবু হাজরার অভিযোগের প্রেক্ষিতে কলকাতা পুলিশ সিপিআইএম এর প্রাক্তন বিধায়ক নিরাপদ সর্দারকে আটক করেছে। গত সাতই ফেব্রুয়ারি সন্দেশখালীতে ভেড়ি এবং পোলট্রিতে আগুন লাগানো সহ বিভিন্ন জায়গায় ভাঙচুরের অভিযোগে তাকে আটক করা হয়। আজ সকালে নিরাপদ সর্দারকে তাঁর দক্ষিণ শহরতলির বাঁশদ্রোণীর ভাড়া বাড়ি থেকে পুলিশ আটক করে। কোন রকম কাগজপত্র ছাড়াই তাকে বাঁশদ্রোণী থানায় তুলে আনা হয় বলে অভিযোগ। থানার সামনে সিপিআইএম কর্মীরা বিক্ষোভ দেখাচ্ছেন। অন্যদিকে সন্দেশখালী কাণ্ডের প্রতিবাদে কলকাতার বিভিন্ন থানার সামনে বিজেপির পক্ষ থেকেও বিক্ষোভ প্রদর্শন চলছে। আগেই জানানো হয়েছে, পুলিশ গতরাতে সন্দেশখালী থানা এলাকা থেকে শাহজাহান ঘনিষ্ঠ নেতা উত্তম সর্দারকে গ্রেপ্তার করে। অশান্তির ঘটনায় প্ররোচনা দেওয়ার অভিযোগে বিকাশ সিংহ নামে এক বিজেপি নেতাকেও গ্রেপ্তার করা হয়। উত্তম সর্দার ও বিকাশ সিংহকে আজ আদালতে পেশ করা হয়েছে। গতরাতে বিরোধী শুভেন্দু অধিকারী এই ঘটনায় চব্বিশ ঘন্টার মধ্যে রাজ্যপালের হস্তক্ষেপের দাবি করেন। বিজেপি প্রতিনিধি দলকে একশো চুয়াল্লিশ ধারা জারি থাকায় গতকাল এলাকায় ঢুকতে বাধা দেওয়া হয়। মীনাক্ষী মুখোপাধ্যায়ের নেতৃত্বে আজ সিপিআইএম এর প্রতিনিধি দলকেও ন্যাজাট ফেরিঘাটে আটকে দেওয়া হয়েছে। বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার বিরোধীদের এভাবে কণ্ঠরোধ করা নিয়ে তীব্র ক্ষোভ প্রকাশ করেন।
যেভাবে হোক বিরোধীদের কণ্ঠরোধ করার চেষ্টা চলছে। যে কোনো বিরোধীর বক্তব্যকে বা কণ্ঠরোধ করাকে আমরা সমর্থন করি। আমি তেরো তারিখে আমরা বসিরহাটে যাব, আমাদের বিধায়ক দল বারো তারিখে যাবে আমাদের বিরোধী দলনেতার নেতৃত্বে। তো আমাদের বিরোধী দলনেতার নেতৃত্বে বিধায়করা গেছেন এবং গিয়ে রাজ্যপালকে বলেছেন যে উপযুক্ত ব্যবস্থা নেওয়ার জন্য। কিন্তু আপনারা জানেন যে রাজ্যপালের ক্ষমতাও সাংবিধানিকভাবে সীমিত। আসল কাজ করা রাজ্য সরকারকে করতে হবে, জনগণ তাদেরকে ভোট দিয়ে জিতিয়েছে, রাজ্যপালকে জেতায়নি।
কেন্দ্রীয় সামাজিক ন্যায় ও ক্ষমতায়ন প্রতিমন্ত্রী রামদাস আথওয়াল আজ সকালে কলকাতা বিমানবন্দরে পৌঁছেছেন। শ্রেণী কল্যাণ দপ্তর এবং নারী ও শিশু বিকাশ বিকাশ ও সমাজ কল্যাণ দপ্তরের আধিকারিকদের সঙ্গে বৈঠক করার জন্য তিনি প্রেস ক্লাবে এসে পৌঁছন। বৈঠক শেষে প্রেস ক্লাবে সাংবাদিকদের মুখোমুখি হবেন মন্ত্রী। এরপর কলকাতার এন্টালির রামলীলা ময়দানে সাধারণ মানুষের সঙ্গে মতবিনিময় করবেন তিনি। আজ সন্ধ্যায় উত্তর চব্বিশ পরগনার নিউ ব্যারাকপুরের একটি সাংস্কৃতিক অনুষ্ঠানে যোগ দেওয়ার কথা রয়েছে তার। কলকাতায় ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে লক্ষ কণ্ঠে গীতা পাঠে অনুপ্রাণিত হয়ে মুর্শিদাবাদে পঞ্চাশ হাজার কণ্ঠে এ ধরনের অনুষ্ঠানের আয়োজন করছে সনাতন সংস্কৃতি সংসদ নামের এক সংগঠন। আগামী চব্বিশে মার্চ বহরমপুরের ওয়াইএমএ মাঠে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। মুর্শিদাবাদের হরিহরপাড়ার এক কিশোরীকে অপহরণ করে খুনের ঘটনায় পরিবারের লোক পুনরায় মৃতদেহ ময়নাতদন্তের দাবি জানিয়ে হাইকোর্টের দ্বারস্থ হওয়ায় কবর থেকে দেহ তুলে তার ব্যবস্থা করা হয়েছে। পাঁচ দিন নিখোঁজ থাকার পর গত সাতাশে জানুয়ারি বাড়ি থেকে কিছুটা দূরে অষ্টম শ্রেণীর ছাত্রী ওই নাবালিকার দেহ উদ্ধার হয়। ঘটনায় জড়িত এক নাবালককে পুলিশ গ্রেপ্তার করে জুভেনাইল আদালতের মাধ্যমে হোমে পাঠায়। পরে গ্রেপ্তার করা হয় অভিযুক্তের মাকেও। কিশোরীর পরিবার পুনরায় তদন্তের দাবি জানালে গত শুক্রবার কলকাতা হাইকোর্টের বিচারপতি জয় সেনগুপ্ত এসএসকেএম হাসপাতালে পুনরায় ময়নাতদন্তের ভিডিওগ্রাফি করার পাশাপাশি অভিযুক্তদের বিরুদ্ধে পক্সো আইনে ধারা প্রয়োগ করার নির্দেশ দেন। আগামী ছয় মার্চের মধ্যে উচ্চ আদালতের রায় সংক্রান্ত বিষয়ে কেস ডায়েরি জমা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে।
পুরুলিয়ার হুড়া থানার রোকেয়ার একটি কুয়ো থেকে দুটি শিশুর দেহ উদ্ধারের ঘটনায় খুনের অভিযোগে গ্রেপ্তার করা হয়েছে তাদের মাকে। গতকালই তাকে কুয়ো থেকে উদ্ধার করা হয়। ওই গৃহবধূ তার চার ও আট বছরের দুই পুত্রকে আগে কুয়োতে ফেলে পরে নিজে ঝাঁপ দেন। শিশু দুটির মৃত্যু হলেও পড়শিরা চৈতালি কুণ্ডু নামে ওই মহিলাকে উদ্ধার করেন। আজ তাকে পুরুলিয়া জেলা আদালতে তোলা হয়েছে। পশ্চিম বর্ধমানের অন্ডালের পরাশকোল কলিয়ারি এলাকায় একটি নালা থেকে আজ সকালে এক ব্যক্তির মৃতদেহ উদ্ধারকে ঘিরে এলাকায় চাঞ্চল্য ছড়ায়। মৃতের নাম গঙ্গাধর প্রধান। তিনি ইসিএল এর ইস্ট পরাশকোল কলিয়ারি কর্মী ছিলেন। তার আদি বাড়ি উড়িষ্যায়। কর্মসূত্রে অন্ডালে ইসিএল এর আবাসনে একাই থাকতেন তিনি। স্থানীয়রা জানিয়েছেন, মদে আসক্ত ছিলেন ওই ব্যক্তি। মদের নেশায় পড়ে গিয়ে তার মৃত্যু হয়েছে বলে প্রাথমিক অনুমান। মুর্শিদাবাদের বহরমপুর থানার গোয়ালজন এলাকার বৈরাগীপাড়ায় একটি বাড়ির স্টোররুম থেকে তল্লাশি চালিয়ে পুলিশ গতকাল দুশো কেজিরও বেশি বিস্ফোরক উদ্ধার করেছে। সনাতন দাস নামে এক যুবককে গ্রেপ্তার করা হয়েছে। মাঘ মাসের শেষের দিকেও কলকাতা সহ দক্ষিণবঙ্গে শীতের প্রকোপ ভালো মতোই অনুভূত হচ্ছে। আজ সকালে কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয় চোদ্দ দশমিক ন ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে তিন ডিগ্রি কম। গতকাল সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছিল পঁচিশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস, স্বাভাবিকের তিন ডিগ্রি নিচে। সিকিমে রানীপুলের কাছে গতরাতে একটি দুধের ট্যাঙ্কার নিয়ন্ত্রণ হারিয়ে স্থানীয় এক মেলার মাঠে ঢুকে পড়লে চাকায় পিষ্ট হয়ে তিনজনের মৃত্যু হয়েছে, আহত হয়েছেন বেশ কয়েকজন। তারা হাসপাতালে চিকিৎসাধীন। পুলিশ সূত্রে জানা গেছে, নিহতরা সকলেই স্থানীয় বাসিন্দা। ট্যাঙ্কারটির চালক ও মালিককে গ্রেপ্তার করা হয়েছে। স্থানীয় সংবাদ শেষ হল।